নির্বাচনের দামামা বেজে গেছে, সবাই এখন নির্বাচনের জন্য ছুটছে। আমাদের জুলাইয়ের নির্বাচনের আগে যে কতগুলি অবশ্যম্ভাবী কতগুলি অ্যাকশন সেটা করা দরকার, এবং এটা কেন করা দরকার সে কারণগুলি আমি ব্যাখ্যা করব। সেটা হচ্ছে যে গত উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরে আজকে দুই হাজার পঁচিশ এর মধ্যে যে সরকার এসেছে, যত সরকারই এসেছে, শুধুমাত্র একটা অল্প সময়ের জন্য একটা সুশাসিত সরকার আমরা বাংলাদেশের জনগণ দেখেছে। হয়তো এখানে হয়তো অনেকের অনেক যারা তরুণ আছে তাদের হয়তো তখন জন্ম হয় নাই, আমরা দেখেছি সেই সেই শাসন, এবং এটা সবাই এক বাক্যে স্বীকার করে সেই শাসনটা ছিল সম্পূর্ণটা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে। এবং আমি অনেক ব্যক্তিগত উদাহরণ আমি শুনেছি আমাদের সিনিয়রদের কাছ থেকে যে যে শাসক ছিলেন তিনি কতটুকু সৎ ছিলেন, কতটুকু নিবেদিত ছিলেন দেশের জন্য। আমি সেই বিষয়গুলিতে যাব না। প্রথম কথা হচ্ছে যে এইখানে এই এক কক্ষ বিশিষ্ট যে পার্লামেন্ট, এই পার্লামেন্ট যে ফ্যাসিস্ট আমি জন্ম দেয় বা একটা একতান্ত্রিক একনায়কতন্ত্র চালু হয়, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ এই সংসদের যারা মন্ত্রী হয় তারা হয় মন্ত্রণালয়ের হেড, এবং তাদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকাউন্টেবিলিটি কেউ নিতে পারে না। কারণ অ্যাকাউন্টেবিলিটি যখন নিতে যায় তখন মেজরিটি যারা থাকে তারা দেখে যে তারাই তাদের হিসাব নিচ্ছে, এটা তো তারা কোনোদিন করবে না। সুতরাং এখন আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের রাজনীতিবিদরা এর আগে অনেকবার অনেক কিছু প্রমিস করে গেছে, কিন্তু সেই প্রমিস তারা সংসদে গিয়ে রাখে না। এই নির্বাচন সেটা যখনই হোক না কেন, সেই নির্বাচনটা যখন হবে তখন কিন্তু আমার আর আপনার লাইফে কিন্তু কোনো পরিবর্তন আসবে না। আমি এখানে কিছু পাবো না, আমার তেমন কিছু হারানোরও নাই, কিন্তু যেটা হারানোর, যেটা ভয়টা করি সেটা হচ্ছে আপনাদের ভবিষ্যৎ হারানো, হারিয়ে যেতে পারে। এবং যার ফলে বর্তমান পরিস্থিতিতে যদি কোনো এই অ্যারেঞ্জমেন্টে যদি কোনো ইলেকশন হয় তাহলে আমরা এই একই শোষণের পুনরাবৃত্তি দেখব। এই শোষণের পুনরাবৃত্তি না দেখার জন্যই আমাদের এটা পরিবর্তন করা দরকার। এটা হলো এক। দুই নম্বর হচ্ছে যে এই যে জুলাই মাসে যে ঘটনাটা ঘটে গেল, এতজন প্রায় দুই হাজারের মতো আমাদের বিভিন্ন লেভেলের ছাত্র জনতা, ইভেন শিশুরা জীবন দিয়েছে, প্রায় বিশ হাজার মতো লোক আহত হয়েছে। এটা কিন্তু একটা বিরাট ত্যাগ। জুলাই সনদ যদি সংবিধানের অংশ না হয় তাহলে এই ত্যাগের কথা লেখা থাকবে না। তাহলে কি এই ত্যাগের কোনোই মূল্য নাই? এখন আমরা সেই একাত্তর সালের কে পক্ষ কে বিপক্ষ নিয়ে আমার আপনার লাইফের কিন্তু কোনো রকম পরিবর্তন নাই। এটা যদি আমরা চোখ বন্ধ করে ভুলেও থাকি বা যদি আমরা স্মরণও করতে চাই, এটা শুধুমাত্র একটা ইতিহাস। এই ইতিহাসের জন্য আমরা আমাদের ভবিষ্যৎকে নষ্ট করতে চাই না।
আমার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা, আমি ওনাকে দেখেছি মুক্তিযুদ্ধ করতে এবং তার পরিস্থিতি কেমন ছিল, এবং আমি সেই তখনকার আমলের যত জ্বালাও পোড়াও সবই দেখেছি। তারপরেও আমি বলবো যে তারপরের থেকে যে সমস্ত সরকার ছিল তারা কিন্তু কেউ ওই মুক্তিযোদ্ধাদের ত্যাগের প্রতি কোনো রকম তাদের কৃতজ্ঞতা দেখায় নাই। সততা দিয়ে তাদের অধিকার তাদেরকে দিয়ে তারা কিন্তু লুটপাট করেই গেছে সেই পাকিস্তানিদের মতোই। তাহলে সেই পাকিস্তানিদের সাথে এদের পার্থক্যটা কি? তাদের কোনো পার্থক্য নাই, বরং পাকিস্তানের থেকে বেশি লুটপাট করেছে তারা। এবং আমাদের এই সমস্ত সন্তানদের ভবিষ্যৎ তারা একবারে ধুলায় মিশিয়ে দিয়ে গেছে। আজকে দেশটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে because তাদের লুটপাটের কারণে। এবং এই একটা মাত্র সংসদ যদি থাকে, এই তিরিশটা তিনশো সংসদ সদস্য, তারা আপনার জীবনে কোনো রকম পরিবর্তন, তারা শুধু নিজের ভাগ্য উন্নয়নের জন্য এই কাজটা করবে। আমরা এই ভোটটা চাই না। আমরা এমন এক ভোট চাই যেখানে আপনারা আপনাদের আপনারা যে ট্যাক্স দেন সেই ট্যাক্সের হিসাবটা যেন আপনারা বুঝে পান। আমি এখানে একটা ছোট্ট উদাহরণ দিব। মনে করেন যে আপনারা এখানে অনেকেই ইউনিভার্সিটিতে পড়েছেন। ইউনিভার্সিটির হলে আমি দেখেছি যে এক একটা হলে এক একটা সময় একটা ফুড মানে একটা মেসিং কমিটি থাকে, থাকে না? ওই মেসিং কমিটির কাছে কিন্তু সমস্ত ছাত্ররা তাদের মাসের টাকাটা দেয় খাবারের জন্য। মাস শেষে কি যিনি মেস চালান তাকে কি হিসাব দিতে হয় না এ টাকা কোথায় খরচ হলো? এখন একটা বড় ঠিক একইভাবে আপনি চিন্তা করুন পুরো দেশটা কথা, আপনারা কিন্তু তাদের কাছে দিয়েছেন এই অর্থ ব্যয় করার জন্য, কার জন্য? আপনার জন্য। কিন্তু আপনি কিন্তু কোথাও কাউকে জিজ্ঞেস করতে পারছেন না, আপনার কোনো জায়গাই নেই ওটা জিজ্ঞেস করার।